এখন থেকে চাইলে কিন্তু আপনার থার্ড পার্টি অ্যাপ ছাড়াই গুরুত্বপূর্ণ ছবি ও ভিডিওগুলো লুকিয়ে রাখতে পারবেন। তো এই কাজটি কিভাবে করবেন স্ক্রিনটাকে লক্ষ্য করুন।
আপনি প্রথমে আপনার গ্যালারিতে যাবেন। গ্যালারিতে প্রবেশ করার পরে আপনি যে ফটোগুলো আপনি হাইড করতে চাচ্ছেন সেই ফটোগুলো সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এই ফটোগুলো হাইড করতে চাচ্ছি। তো আপনি যে কয়টা ফটো আপনি হাইড করবেন সেই ফটোগুলো আপনি সিলেক্ট করে নেবেন। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে আপনার ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন হাইড, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার ফটোগুলো হাইড হয়ে গেছে। তো এখন আমাদের ফটো পার্সোনাল ফটোগুলো হাইড করলাম। জাস্ট এবার আমরা সেই হাইড করা ফটোগুলো আপনি আবার কিভাবে দেখবেন, এই জন্য আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে আবার গ্যালারিতে প্রবেশ করবেন। করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে সেটিং আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হাইড ফটো, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আটটা ফটো আমি হাইড করে রাখছি। জাস্ট আপনি যদি আবার হাইডটা খুলতে চান সেক্ষেত্রে আপনি আবারও ফটোগুলো সিলেক্ট করে নেবেন। ফটোগুলো সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আইকন, এই আইকনে ক্লিক করে দিবেন। করে দেওয়ার পরে আনহাইড এখানে ক্লিক করে দিবেন। তার সাথে আবারও কিন্তু আপনার হাইডটি খুলে যাবে। তো আপনারা এভাবে কিন্তু খুব সহজে আপনার পার্সোনাল ফটোগুলো হাইড করে রাখতে পারবেন।